নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব কেতু গ্রহকে নিয়ে, যাকে বলা হয় রহস্যময় গ্রহ। ইতিমধ্যেই কেতুর অনেক ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ হয়ে গিয়েছে এবং শেষ যে ভিডিওটা কেতু কেন মানুষকে একাকিত্বের মধ্যে রাখে শেষ আপলোড করা হয়েছে, একটা শিক্ষামূলক ভিডিও। ওই ভিডিওটা আপনারা কিন্তু না দেখে থাকলে ঠিক এর আগের ভিডিওটা আপনারা কিন্তু দেখে নেবেন। আজকে আমরা আলোচনা করছি এই কেতুকে নিয়েই বারোটা ভাবে, অর্থাৎ লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টিক্লকওয়াইজ বারোটি ঘরে কেতু কীরকম ফলাফল দেয়, কি কি ঘটনা ঘটতে পারে, কি কি সিচুয়েশানে আপনারা মুখোমুখি হতে পারেন, বলেছিলাম সেটা একটা অন্য ভিডিওতে জানাবো, এটাই সেই ভিডিও। এবং কেতু হচ্ছে এমনই এক গ্রহ, মোক্ষ অর্থাৎ মুক্তির পথপ্রদর্শক, আবার অনেক সময় জীবনে একাকিত্ব মানসিক দ্বন্দ্বের সৃষ্টিকারী। তো এই ভিডিওটায় আমরা বারোটি ভাবে কেতুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে বৈজ্ঞানিকভাবে এবং অ্যাস্ট্রোলজিক্যালি কী কী সিম্বল বা কী কী রেজাল্ট নিয়ে আসে সেটা আমরা দেখব। কেতুর কোনো দৃষ্টি নেই, কোনো মাথা নেই, তবুও তার শক্তি মানুষকে ভিন্ন জগতে নিয়ে যায়। এবং অবশ্যই কিন্তু বারোটা ভাব নিয়ে আমরা আলোচনা করছি True Scientific Astrology YouTube চ্যানেলে। আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, নতুন বন্ধু পুরনো বন্ধু, আলোচনাটা শুরু করার আগে আপনাদেরকে উল্লেখ করব যে অবশ্যই কিন্তু যারা পার্সোনাল কনসালটেশন করাতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে কনসালটেশন করতে পারেন। বা যদি কনসালটেশন করতে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা হয়, সে সমস্যাগুলো বলতে চাইছি না এখন, তো তারা উনষাট টাকা দিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। মান্থলি উনষাট টাকা দিয়ে আমরা প্রতি মাসে একবার করে আপনাদের হরোস্কোপ কনসালটেশন করে দেবো। মাসে একবার করে হলেও ফ্রিতে কনসালটেশন পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন পূজার তিথি, নক্ষত্র, পঞ্জিকা সমস্ত কিছু কিন্তু, শুভ দিনক্ষণ সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন, পেয়ে যাবেন ট্রানজিট ভিডিওগুলো পর্যন্ত। এবং অবশ্যই কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন, হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। তো আমাদের সঙ্গে একটা কমিউনিকেশানের মধ্যে থাকবেন। মাত্র উনষাট টাকার মধ্যে এই সুবিধেগুলি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যদি কনসালটেশন করাতে অপারগ হন, অবশ্যই আমাদের মেম্বার হয়ে যান। মাত্র উনষাট টাকায় সুবিধে সেখানে কিন্তু পাবেন এবং একটা ফ্রি কুণ্ডলীও অবশ্যই কিন্তু সেখানে আমরা প্রোভাইড করে দেবো। আমাদের কাছেও ডেটা থাকবে, অবশ্যই কিন্তু কিছু জানার থাকলে জেনে যেতে পারবেন। আর মাসে একবার ফ্রি কনসালটেশন। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথমেই জানতে হবে কেতু যদি লগ্নে থাকে, লগ্ন এক নম্বর ঘর, লগ্নে যদি কেতু থাকে তাহলে মানুষ কেমন হতে পারে। লগ্নে কেতু যাদের আছে তারা সাধারণভাবে রহস্যময় হবে, আধ্যাত্মিক প্রবণতা সম্পন্ন হবে, যেহেতু কেতু আধ্যাত্মিক গ্রহ। এবং তাদের শারীরিক গঠন কিছুটা দুর্বল হতে পারে, কিন্তু কনফিডেন্সে অনেক ওঠানামা থাকবে এবং জীবনে কখনো কখনো অনেকটা শাইনও করে যাবে, আবার কখনো কখনো কিন্তু অনেক ক্ষেত্রে অনেকটা ব্যাকফুটেও চলে যাবে। এটা কিন্তু কেতু লগ্নে থাকলে সম্ভব হয়।
অনেক ক্ষেত্রেই জীবনে এরা নিজেকে আইসোলেটেড করে তোলে, একদম নিজেকে সব কিছুর থেকে দূরে নিয়ে যায়, কোনো কিছুর সঙ্গে এদের কোনো খাপ খাইছে না এবং কারুর সঙ্গে ঠিক অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, কারুর সঙ্গে মিশতে পারছে না, নিজেকে একটা শেলের মধ্যে রেখে দেওয়া এরা কিন্তু পছন্দ করে। জীবনে প্রায়শই মনে হবে কিছুটা বয়স হয়ে যাবার পর যে আমি কে, আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু কেতু তৈরি করে। বৈজ্ঞানিক দিক থেকে যদি ভেবে দেখেন, এরা ইন্ট্রোস্পেকটিভ নেচারের কারণে সাইকোলজি এবং অকাল্ট মেডিটেশানে কিন্তু ভীষণভাবে দক্ষ হয়। আধ্যাত্মিক দিক থেকে কেতু এখানে মানুষকে মোক্ষ পথে কিন্তু ঠেলে দেয়। মোক্ষ মানে কি মুক্তির পথে কিন্তু ঠেলে দেয়। অর্থাৎ কি, যারা লগ্নে কেতু থাকে যাদের, তারা অনেক সময় ধ্যান, মেডিটেশান, যোগা এগুলোর মাধ্যমে কিন্তু একটা মুক্তি লাভ করতে পারে। যদি দ্বিতীয়ভাবে কেতু থাকে কি হয়? দ্বিতীয় হচ্ছে পরিবার বৃদ্ধির ঘর। পরিবার বৃদ্ধি হতে গিয়ে সমস্যা হবে, অর্থাৎ বিবাহ হতে গিয়ে অনেক সময় কিন্তু সমস্যা হয়। পরিবারে অশান্তি বা দূরত্ব তৈরি হতে পারে। আপনার যে শ্বশুরালয়ে আছে তাদের সঙ্গে কোনো ডিস্টেন্স হতে পারে। কথাবার্তার মধ্যে হঠাৎ কখনো তীক্ষ্ণতা, আবার কখনো কখনো এমন গোপনীয়তা যেটা ঠিক আনএক্সপেক্টেড লাগে, মানে দ্বিতীয়ভাবে যদি কারুর কেতু থাকে। ধন সম্পদে হঠাৎ করে দেখলেন অর্থ চলে এলো, আবার অনেক সময় দেখবেন কি হঠাৎ করে আপনার অর্থ আবার চলেও গেল। বৈজ্ঞানিকভাবে এরা অ্যানালাইটিক্যাল স্পিচ ব্যবহার করে, অনেক সময় সত্য কথা বলে অন্যকে কিন্তু কষ্ট দেয়, এই প্রবণতাও কিন্তু দেখতে পাওয়া গেছে যাদের লগ্নের দ্বিতীয়ভাবে কেতু আছে। এবং অবশ্যই কিন্তু আধ্যাত্মিকভাবে কেতু এখানে মানুষকে ভোগ থেকে দূরে সরিয়ে দেয় এবং সঞ্চয়ের অর্থহীনতাকে কিন্তু বোঝায়। কখনো আপনি টাকা করতে পারবেন, আনএক্সপেক্টেড কিছু গেন তো হয়ে গেল, কিন্তু ওই টাকা আবার বুঝতে না বুঝতেই এমনভাবেই খরচা হয়ে গেল আপনি ঠিক কাউন্টও করতে পারলেন না। এই প্রবলেমগুলো কেতু কিন্তু এখানে দেখায়। যদি তৃতীয়ভাবে লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ তিন নম্বর ঘরে কেতু থাকে তাহলে কি হতে পারে? ভাই বোনের সঙ্গে দূরত্ব বা ভুল বোঝাবুঝি কিন্তু তৈরি হবে। সাহস ও উদ্যোগে অস্বাভাবিক কিন্তু একটা ওঠানামা হবে। কখনো খুব সাহসী হয়ে যাবেন, আবার কখনো কিন্তু অনেকটা ভয় ভীতি সম্পন্ন নিজেকে গুটিয়ে রাখার মানসিকতা হবে। যে কোনো জিনিস উদ্যোগ নিয়ে একটা শুরু করলেন, বেশি দূর গেল না, আটকে গেল। আবার কখনো কখনো সেখান থেকেই আবার অনেকখানি মাথাচাড়া দিয়ে উঠলেন। বৈজ্ঞানিকভাবে এরা সাধারণত আনকনভেনশনাল কমিউনিকেশান স্কিলের দক্ষ হয়। লেখালেখি, অকাল্ট নলেজ বা রহস্য উদ্ঘাটনে কিন্তু খুব দক্ষ হয়। আধ্যাত্মিকভাবে কেতু এখানে ভাই বোনের প্রতি আসক্তি ছেড়ে দেওয়াটাকেই কিন্তু নির্দেশ করে এবং সাহসী পথ দেখায়। চতুর্থ ঘরে যদি কেতু থাকে, কেন্দ্র, লগ্ন চতুর্থ সপ্তম দশম হচ্ছে কেন্দ্র। যেমন একটা চেয়ারে চারটে পায়া হয়, তেমনি হরোস্কোপেরও লগ্ন চতুর্থ সপ্তম দশম হচ্ছে কেন্দ্র এবং লগ্ন পঞ্চম নবম হচ্ছে ত্রিকোণ। এই ভাবগুলো কিন্তু খুব শুভ ভাব।
যদি চতুর্থ ঘরে কেতু থাকে, মায়ের সঙ্গে একটা টানাপোড়েন চলতে থাকবে, মানসিক শান্তির অভাব থাকবে। অন্যান্য কানেকশান দেখে এটাও দেখা গেছে মায়ের আয়ু কিন্তু খুব বেশি দিন তাদের হয় না এবং মাকে নিয়ে তাদের ভোগান্তির শেষ থাকে না। ফোর্থ হাউসে কেতু থাকলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অবশ্যই সতর্ক হওয়ার কথা আমি বলবো। নিজের যে ঘর বাড়ি, হোমল্যান্ড, সেখানে কিন্তু অসন্তুষ্টি। আপনি যে গৃহে বসবাস করছেন, আপনার নিজের পৈতৃক বাড়ি বা আপনি জন্মের পর থেকে যে বাড়িতে ছিলেন বা আপনি যে বাড়িতে আছেন, সে বাড়িতে অবশ্যই কিন্তু লক্ষ্য করে দেখবেন একটা অসন্তুষ্টি, একটা প্রবলেম, একটা বাস্তুগত কোনো রকমের মিসম্যাচ বা কোনো কিছুর জন্য চতুর্থ ঘরে কেতু থাকলে এই প্রবলেমগুলো হয়। বাস্তুগত প্রবলেম কিন্তু নিজের গৃহ নিয়ে ভীষণভাবে হয় এবং বারংবার স্থান পরিবর্তনের কানেকশান কিন্তু হরোস্কোপে তৈরি হয়। বৈজ্ঞানিক দিক থেকে কী হয়, মাইন্ড রেস্টলেস থাকে, অর্থাৎ কি ইন্ট্রোস্পেকশানটা প্রবল হবে, অর্থাৎ কি আপনার মাথা স্থির থাকবে না এবং যেহেতু চতুর্থ মনের ঘর, মন কিন্তু আপনার কিছুতেই শান্ত হবে না এবং অবশ্যই কিন্তু আপনি একটু রেস্টলেস ফিল করবেন মানসিকভাবে। আধ্যাত্মিক দিক থেকে জন্মের স্থান বা ঘর ছেড়ে আধ্যাত্মিক ভ্রমণ ও জ্ঞান অনুসন্ধানের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে জরুরি। ফোর্থে যদি কেতু থাকে, তারা যদি ধর্মীয় স্থানে তীর্থ করতে গেল বা ঘুরতে গেল, অবশ্যই লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু খুব হ্যাপি থাকে। তার কারণ হচ্ছে এটাই, চতুর্থ ঘরে কেতু বসে থেকে আপনাকে গৃহ থেকে বিচ্ছিন্ন করে দিয়ে আপনাকে আধ্যাত্মিক দিকেই নিয়ে যাবে, তবেই কিন্তু আপনি সেখান থেকে একটা তৃপ্ত হবেন। যদি পঞ্চম ঘরে কেতু থাকে কি হয়, পঞ্চমটা হচ্ছে একটু আগেই বললাম ত্রিকোণ ভাব। পঞ্চম হচ্ছে সন্তান প্রাপ্তিতে বিলম্ব বা সন্তানের সঙ্গে একটা মানসিক দূরত্ব কিন্তু আপনার তৈরি হবে। প্রেম জীবনে হঠাৎ ভাঙন বা অস্থিরতা, তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে ভাঙন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এটা আগেও বলেছি, একটা দুটো তিনটে বা চারটে ভিডিওর মধ্যে বলা আছে, পঞ্চমে যদি কেতু অবস্থান করে তাহলে সাধারণভাবে প্রথম প্রেম সে ব্যক্তির জীবনে কিন্তু কেটে যাবে। বৈজ্ঞানিকভাবে এরা অত্যন্ত ইনটিউটিভ হয় এবং সাইকিক এবিলিটি কিন্তু এদের মধ্যে বেশি হয়। আধ্যাত্মিকভাবে পাস্ট লাইফ কার্মায় বোঝা নিয়ে আসে, যেহেতু পঞ্চম ভাবটা হচ্ছে পূর্বপূর্ণ কর্মফল দেখা হয়, আধ্যাত্মিকভাবে পাস্ট লাইফ কার্মার বোঝা নিয়ে আসে, সন্তানের মাধ্যমে শিক্ষা দেয়। হয়তো আপনি পাস্ট লাইফে এমন কোনো অন্যায় করে এসেছিলেন যেটা হয়তো ঠিক পজিটিভ ছিল না বা ভালো ছিল না আপনার জন্য, সেরকম একটা কোনো কর্ম ছিল, সেটা এই জীবনে যখন আপনার সন্তান হলো, সন্তানের দ্বারা আপনি সেই মানে পীড়িত হলেন এবং সেই কর্মফলটা আপনার কিন্তু খণ্ডন হলো। এইবার হচ্ছে ষষ্ঠ ভাব। সাধারণভাবে লোকে বলেই থাকে, অনেকেই ক্ষেত্রে এটা মনে করে থাকে যে ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি অশুভ গ্রহ বসে থাকে, যেহেতু অশুভ স্থান তাহলে নাকি খুব বেটার ফল দেয়। দেখুন, যদি ষষ্ঠভাবে কেতু বসে থাকে, হঠাৎ করেই কর্মক্ষেত্রে শত্রুতা তৈরি হবে। লক্ষ্য করে দেখবেন ষষ্ঠ ঘরে কেতু আছে, কর্মক্ষেত্রে শত্রুতা, আপনি ঠিক আছেন, আর কেতু কি হিডেন এনিমি, আপনি বুঝতে পারবেন না সে আপনার শত্রু। আপনার সামনেই বসে আপনার অফিসের সহকর্মী হয়তো কাজ করছে, আপনাকে পেছন থেকে বাঁশ দিয়ে দিল, আপনি ধরতেও পারবেন না। এই প্রবলেমটা কিন্তু হতে থাকে। এবং এটাও বলবো, আকস্মিকভাবে কিন্তু ঋণগ্রস্ত হয়ে যাবেন, আবার সেই ঋণটা আবার আকস্মিকভাবে শেষও হয়ে যাবে। ষষ্ঠে কেতু থাকার অর্থ গোপন ষড়যন্ত্রে অফিসের চাকরি চলে যাওয়া, আর এমন টাইমেই চাকরি চলে যায় যেখান থেকে আপনি কোনো ক্লু পাবেন না। যেখানেই চাকরি করতে যাবেন বসের সঙ্গে বনিবনার অভাব, সহকর্মীর সঙ্গে বনিবনার অভাব, বিপদে পড়লে আপনি কোনো সহকর্মীকে পাশে পাবেন না, আপনার জন্য আপনার বন্ধুরা কিন্তু এগোবে না, যেখানে এগোতে পারতো সেখানেও এগোবে না। আবার এটাও হয় দেখেছি যে ষষ্ঠে কেতু থাকলে নিজের জন্য সে কিছু ভাবছে না, পরের জন্যই ভেবে ভেবে নিজের লাইফটাকে নষ্ট করে ফেললো। পরে সহকর্মীর জন্য ভেবে হয়তো কোনো চাকরির অফার এলো, সে তার সহকর্মীকে হয়তো চাকরির অফারটাকে ছেড়ে দিল নিজের কথা না ভেবে। এই প্রবলেমগুলো কিন্তু ষষ্ঠভাবে কেতু থাকলে ভীষণ মাত্রায় কিন্তু দেখতে পাওয়া যায়। স্বাস্থ্যের দিক থেকে বিশেষত নার্ভের সমস্যা, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, হজম বা স্কিনের সমস্যা, এগুলো কিন্তু ভীষণ মাত্রায় হতে থাকে। বৈজ্ঞানিকভাবে ডিজিজ ডিটেকশন বা রিসার্চে এরা কিন্তু দক্ষ হয়। আধ্যাত্মিকভাবে কেতু এখানে বলে সংঘর্ষের আসল শত্রু বাইরে নয়, ভেতরের অশান্তি। ভেতরটাকেই কিন্তু আপনাকে সার্চ করতে হবে এবং আপনি আপনার সমস্যার নিজের সমস্যার কারণ আপনার কাজ হলো, কেতু এটাই বলে, যার ষষ্ঠে কেতুটাকে আপনি নিজের সমস্যাটাকে আগে নিজেই খুঁজে বার করুন, আপনার কোথায় সমস্যা হচ্ছে। এটাই কিন্তু কেতু এখানে বারংবার ব্যাকফুটে নিয়ে গিয়ে বোঝাতে চায়। সপ্তম হচ্ছে কেন্দ্র। সপ্তম ঘর আপনারা মানেই জানেন বিবাহের ঘর, পার্টনারের ঘর, পার্টনারশিপ ব্যবসার ঘর। আপনি একজন, আপনি যেমন কথা বল, আপনি যেমন দাঁড়িয়ে আছেন, আপনার উল্টো দিকে যে থাকবে সেটাই হচ্ছে সপ্তম। সপ্তমে কেতু থাকলে প্রথম হচ্ছে কি, দাম্পত্য জীবনে যথেষ্ট মাত্রায় ভুল বোঝাবুঝি বা দূরত্ব হবে, মানসিক দূরত্ব হবে। এবং এটা তো প্রথমে বলবো বিবাহিত মানে বিবাহ তো প্রথম কথা হতেও চাইবে না সপ্তমভাবে কেতু থাকলে, এবং যদিও বা কোনোভাবে হয়েও যায় মানসিক দূরত্ব ভীষণ মাত্রায় কিন্তু তৈরি হবে। হ্যাঁ, হয়তো বিবাহের পরে পরেই হবে না, কিন্তু একটা সময় সাপেক্ষে হবে। সঙ্গীর প্রতি অকারণ সন্দেহতা এবং সন্দেহজনক মনোভাব দেখানো আপনার পার্টনারের প্রতি বিনা কারণে, এটা কিন্তু হয়। অনেক ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত হতে দেখা গেছে, যেহেতু কেতু বন্ধন ছিন্ন করে, তাই স্বামী স্ত্রী একটা বন্ধনের মধ্যেই থাকে, সে স্বামী স্ত্রীর বন্ধনটাকে কেতু ছিন্ন করে দেয়। স্পিরিচুয়াল বন্ডিংয়ের এখানে ভীষণভাবে প্রয়োজন। বৈজ্ঞানিকভাবে এরা আনকনভেনশনাল পার্টনারশিপ খোঁজে। আনকনভেনশনাল পার্টনারশিপের ক্ষেত্রে আমি একটা কথা বলে দেবো, এমন পার্টনার খোঁজে, সেটা হচ্ছে কি, সেরকম পার্টনার বাস্তবভাবে সপ্তমে যাদের কেতু থাকে, দেখুন প্রত্যেকেরই জীবনে যারা বিবাহিত অলরেডি বা বিবাহিত নয়, যারা ভিডিওটা শুনছেন একটু লক্ষ্য করে দেখুন, আপনাদের একটা না একটা সময় তো মনে হয় যে আমার জীবনে এরম পার্টনার আমার জন্য আইডিয়াল। আপনি একটা নিজের মতো করে ব্রিফ ডায়াগ্রাম একটা করলেন, লক্ষ্য করে কি দেখেছেন কখনো কেতু থাকলে কি, যেহেতু কেতুর মাথা নেই, তার বুদ্ধিটাও নেই, তার চিন্তাটাও নেই। যখন বুদ্ধি থাকবে, চিন্তা থাকবে, আপনি সঠিকভাবে যে কোনো জিনিস ভাবতে পারবেন। কেতু যেহেতু মাথা নেই, কেতু এখানে কি করছে, এমন একটা ব্রিফ ডায়াগ্রাম তৈরি করালো আপনাকে দিয়ে, ওই রকম পার্টনার কোনোদিনই আপনার জীবনে আসবে না। এবং কেতু কী করছে, ওই দিকেই আপনাকে কিন্তু ইনভলভ করে দিল। তাই সপ্তমে কেতু থাকলে প্রথম কথা, প্রথম পয়েন্টে আমি বললাম বিবাহ হতে চায় না। এমনও দেখেছি সামনে যথেষ্ট বেটার পার্টনার রয়েছে, কিন্তু সে একটা ব্রিফ ডায়াগ্রামে এমন একটা করে রেখেছে, এমন একটা ইমেজ ধরে রেখেছে, সেই ইমেজ থেকে সে বেরোতে পারছে না এবং বিবাহ বয়স হতে হতে আলটিমেটলি আর হয়েও ওঠে না, বা জোর করেও যদি কখনো বিবাহ করে ফেললো, সেখান থেকে কিন্তু বিশাল সমস্যা পরবর্তীকালে কিন্তু চলে আসে। আধ্যাত্মিকভাবে কেতু এখানে শেখায় নিজস্ব চয়েস, নিজের মনের ডায়াগ্রাম অনুযায়ী কোনো পার্টনার নয়, তোমার জন্য যেটা আইডিয়াল সেটা তোমার সামনেই আছে, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করো, এটাই কিন্তু কেতু বোঝাতে চায়। অষ্টম ঘর, সপ্তমের পর আসছে অষ্টম ঘর, ভেরি ইম্পর্ট্যান্ট। কেতু সব থেকে পাওয়ারফুল যদি কোনো ঘরে হয়ে থাকে সেটা হচ্ছে অষ্টম ঘর, এবং অষ্টম ঘরে যদি তুঙ্গস্থ বা মূলত্রিকোণে থাকে বা মিত্রক্ষেত্রে পড়ে যায় তাহলে তো বাস্তবভাবে কোনো কথাই নেই, কেতু ভীষণ শক্তিশালী হয়ে ওঠে। এখানে কিন্তু রহস্য, গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্রে আকর্ষণ থাকে, প্রেডিক্টার হতে পারে, অর্থাৎ যে কোনো রকমের ফিউচার প্রেডিকশান কিন্তু এরা খুব ভালো করতে পারে। আমরা অনেক সময় চলতে ফিরতে বলি না যে এর মুখের কথা লেগে গেল, এই যেটা বললো সেটা ঘটে গেল, তো আমরা তো এই জিনিসগুলো বলি। তো এটা কেন বলি? যাদের অষ্টমে কেতু থাকে তাদের এই জিনিসগুলো কিন্তু হয়। অকাল সায়েন্স, অ্যাস্ট্রোলজি এবং অনেক গুপ্তবিদ্যা এরা কিন্তু ভীষণভাবে পারদর্শী হয় এবং এদের মধ্যে অস্বাভাবিকভাবে আধ্যাত্মিকতা কিন্তু বৃদ্ধি পায়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট অষ্টমভাবে যদি কারুর কেতু থাকে। হঠাৎ দুর্ঘটনা বা আকস্মিক মৃত্যু, এই জায়গাগুলো কিন্তু এদের ঘটতে পারে। বৈজ্ঞানিকভাবে এরা গবেষণায় ফরেন্সিক সায়েন্স, অকাল্ট সাইকোলজি, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে, ফিউচার প্রেডিকশানের ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, ধ্যানের ক্ষেত্রে এদের মতো কিন্তু টপ চট করে কিন্তু কেউ হতে পারে না এবং এদের নলেজ অস্বাভাবিক সব কিছুর থেকে কিন্তু অনেক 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 বেশি হয়। এবং কেতু তাদের মধ্যে সেই ক্ষমতাটা প্রদান করে যাদের মুখে কোনো কথা বললে সেই কথাটা সত্যি হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু কেতু এখান থেকে কিন্তু প্রদান করে থাকে। এবং এরা কিন্তু খুব সহজেই এদের ইনটিউশন পার্টটাও বেশি থাকে অষ্টমে কেতু থাকলে, যদি খুব ভালো পজিশনে থাকে। আবারও বলবো তুঙ্গস্থ মূল ত্রিকোণে যদি থাকে, যদি কোনোভাবে এই মূল ত্রিকোণ বা তুঙ্গস্থ থাকে তাহলে ক্ষেত্রে কী হয় যে ইনটিউশন পাওয়ার অসম্ভব বেশি হয় এবং যে কোনো জিনিস অন্য কেউ কিছু ধরার আগে সে কিন্তু সেটা বুঝতে পারে এবং এরা কিন্তু অনেক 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 মাত্রায় এদের মধ্যে আধ্যাত্মিকতা পাওয়া যায় এবং ঈশ্বর প্রদত্ত অনেক ক্ষমতা নিয়েও এরা কিন্তু জন্মায়, এদের কিন্তু দেখা গেছে। এবং এটাও বলবো আমি তার সঙ্গে যে নর্মাল যাদের কেতু থাকে, যাদের তুঙ্গস্থ মূলত্রিকোণ নয়, তাদের মধ্যেও কিন্তু এই সমস্ত গুণের বেশ কিছুটা কিন্তু চলেও আসে। আধ্যাত্মিকভাবে কেতু এখানে কী শেখায় মানুষকে? সত্যিকারের ধর্ম ইকুয়াল টু নিজের অন্তরের সত্য, এটিকেই কিন্তু কেতু শেখায়।
আচ্ছা, এইখানে হচ্ছে কি একটা কথা বলি যে না একটু ভুল হলো, অষ্টমভাবে আধ্যাত্মিকতায় কেতু যেটা শেখায় পাস্ট লাইফ কার্মিক যে ফল সেটা এই কেতু কিন্তু এই ঘরে প্রকাশ করে। অর্থাৎ যদি কারোর অষ্টমভাবে কেতু থাকে সেটা পাস্ট লাইফ কর্মাটাকে কিন্তু নিয়ে আসে এবং সেটা কিন্তু যেটা অতীত জীবনে আপনি যেটা ছিলেন সেটা এই জীবনে আপনি দক্ষ, এইটাই কিন্তু কেতু এই জীবনে কিন্তু আপনাকে আপনার ওপর নিয়ে আসে। এটা কিন্তু খুব ভালো একটা সাইন। যদি নবম ঘরে ধর্মের ঘরে কেতু থাকে, ধর্ম থেকে বিচ্যুত হবেন, ধর্মীয় বিভ্রান্তি বা আনকনভেনশনাল বিলিফ সিস্টেম একটা কাজ করে। নবমে কেতু থাকলে এই প্রবলেমটা কিন্তু হয়। পিতার সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি, পিতার শরীর স্বাস্থ্য খারাপ, পিতার উন্নতিতে বাধা, এই ঘটনাগুলো ঘটতে পারে। পিতার সঙ্গে সম্পর্কের প্রবলেম, পিতার সঙ্গে একটা ডিস্টেন্স, এগুলো কিন্তু হয়। বৈজ্ঞানিকভাবে এরা ফিলোসফি, একটা স্পিরিচুয়াল রিসার্চের প্রতি এরা কিন্তু আগ্রহী হয়। আধ্যাত্মিকভাবে কিন্তু এখানে মানুষকে প্রপার আপনার যে রিলিজিয়ান অর্থাৎ সত্যিকারের যে ধর্ম এবং নিজের অন্তরের যে সত্য সেটিকে কিন্তু কেতু এখানে শো করে। আচ্ছা, এইখানে একটা কথা বলবো, এরপর আসছে দশম ভাব, কর্মভাব। কর্মভাবের ক্ষেত্রে আমি বলবো যে দশমে যদি কারো জন্মকালীন হরস্কোপে কেতু থাকে, কর্মজীবনে ওঠানামা, অস্বাভাবিক কেরিয়ার পাথ হতে পারে। যখন হঠাৎ করে একবার কর্মের ক্ষেত্রে উঁচু উঁচু স্তরে উঠে যাবে, আবার ধপ করে নিচে নেমে যাবে, এরকম আপ ডাউন আপ ডাউন করে কিন্তু চলতে থাকে। তবে আমি এটাও বলবো দশম ঘরে কর্ম ঘরে কেতু অবস্থান কিন্তু অনেক শুভ ফল দেয়। দশমে কেতু কিন্তু খারাপ ফল দেয় না। পাস্ট লাইফ কর্মা যদি ভালো থাকে, আপনি কারো সুপারিশে আপনি চাকরিও পেয়ে যেতে পারেন। হ্যাঁ, একটা কথা বলতে পারি, চাকরি পেতে দেরি হবে, এটা কিন্তু ঘটনা। চট করে কিন্তু কেতু অনেক হয়রানি করাবে, অনেক স্ট্রাগল করাবে, অনেক ভোগাবে, কিন্তু আলটিমেট যখন আপনাকে চাকরিটা দেবে, সলিড চাকরি দেয়। কেতু দশমে কিন্তু খুব ভালো ফলাফল দেয়। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে। আমি আগের ভিডিওটাতেও এটা বলেছিলাম একটুখানি, যে চাকরিস্থলে রয়েছে, খুব কষ্ট করে যাচ্ছে, খুব স্ট্রাগল করছে, চাকরি ছাড়তে চাইছে, ভালো চাকরিও পাচ্ছে না। যেই কেতু দশমে গোচরে ঢুকলো, অমনি দেখা গেল কি সে বেটার জায়গায় একটা অপরচুনিটি পেয়ে সেখানে সে চলে গেল। এই ঘটনাগুলো কিন্তু কেতু ঘটায় স্বাভাবিকভাবে। আচ্ছা, এখানে আধ্যাত্মিকভাবে কেতু কি শেখায়? সত্যিকারের লাভ টাকাতে নয়, মোক্ষয়ে আছে। এই জায়গাটা কিন্তু কেতু বোঝায়। কর্ম শুধু সমাজের জন্য নয়, আত্মার উন্নতির জন্যও কিন্তু এখানে আপনাকে বাঁচতে হবে, এটাই কিন্তু কেতু শেখায়। এগারো নম্বর ঘর অর্থাৎ ইলেভেন্থ হাউস, সব লাভের ঘরে যদি থাকে কেতু, বন্ধুদের সাথে বিচ্ছিন্নতা, অস্বাভাবিক সম্পর্ক হতে পারে, আয়ের ক্ষেত্রে ওঠানামা হতে পারে, অপ্রত্যাশিত লাভ হতে পারে, অপ্রত্যাশিত ক্ষতি হতে পারে। প্রেমের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হবে। বৈজ্ঞানিকভাবে নেটওয়ার্কিংয়ে আনকনভেনশনালিটি এটা কিন্তু বিদ্যমান থাকে। আলটিমেট একাদশ হচ্ছে লাভের ঘর, কেতু অবস্থান করলে অতিরিক্ত মাত্রায় টাকার পিছনে যাতে না দৌড়োয় কেউ, সেই জন্যেই কিন্তু মাঝে মধ্যে ব্রেকডাউন করিয়ে দেয়। আধ্যাত্মিকভাবে কিন্তু কেতু এটাই শেখায়, টাকার পেছনে না ধরে নিজের মুক্তি লাভের চেষ্টা করো, সেটা তোমার জন্য বেটার হবে। সর্বশেষ ঘর হচ্ছে দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে যদি কেতু থাকে, জীবনের শেষ প্রান্তে সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক প্রভাব কিন্তু থাকে। দ্বাদশ হচ্ছে জীবনের একদম শেষ প্রান্ত, সেটা হচ্ছে বিদেশ, বিদেশে থাকা, হাসপাতাল, গোপন জীবনের অভিজ্ঞতা, আশ্রম, এগুলোকে বোঝায়। বৈজ্ঞানিকভাবে সাইকিক পাওয়ার, অকাল্ট রিসার্চ, এবং অবশ্যই কিন্তু ট্রাভেলের দিকে ঝোঁক থাকবে। আধ্যাত্মিকভাবে কেতু এখানে সত্যিই বলে সব কিছু শেষ হলো, মোক্ষ। দেখুন, আপনার যদি দ্বাদশে কেতু অবস্থান করে এবং দ্বাদশ ঘরটা হচ্ছে মোক্ষ, অর্থাৎ মুক্তির ঘর, কারণ একে শুরু হয়ে বারোয় শেষ হয়ে যাচ্ছে, ওটা ওখান থেকে আপনার মুক্তি ঘটছে। ওখানে কেতুর অবস্থান মানে কি, কেতু ওখানে কিন্তু মুক্তি লাভ ঘটায় আপনাকে সব কিছুর থেকে বিচ্ছিন্ন করে। বারো নম্বর ঘর একটা এমনই ঘর, আপনার জীবনের একদম শেষের দিকে ধরুন, ওই বারো নম্বর ঘরটাই কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে জীবনটা আপনার কিন্তু ওখানে শেষ এবং সমস্ত কিছু ত্যাগ করে আপনি এবার মুক্ত হন। এটাই কিন্তু কেতু ওখানে বোঝাতে চায়। যদি ট্রানজিটও কখনো দেখেন যে কেতু দ্বাদশে চলে এসেছে, লক্ষ্য করে দেখবেন বিদেশ থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, হতাশা হচ্ছে। কেতুর প্রবলেমটা কি, আপনি ওই যে বললাম আসক্তি যেটার প্রতি আছে, আগের ভিডিওতে বলেছিলাম, যারা বারবার বলছি শোনেননি শুনে নেবেন, আসক্তি যেটার প্রতি আছে সেখান থেকে কেতু আপনাকে কিন্তু কেটে দেবে, কেটে দিয়ে কিন্তু আপনাকে মোক্ষ লাভ করাবে। মোক্ষ মিনস এটাকে আমি মুক্তির কথা বলছি। আপনি যত স্পিরিচুয়াল হবেন কেতুর ফেজে বা কেতু যেরমই থাকা আপনার, যত আধ্যাত্মিক হবে, যত ধ্যান জপের প্রতি মন দিতে পারবেন, তো এবং যত আপনি জীবনে একটা ভালো মেন্টার, প্রপার মেন্টার রাখতে পারবেন, কেতু সময় খারাপ সময় চলাকালীন আপনাকে কেতু তত কিন্তু সাপোর্ট দেবে। মনে রাখবেন, আবারও বলবো, কেতু যার যে ঘরেই থাক, কেতু কিন্তু সুখের গ্রহ না, কেতু কিন্তু শান্তির গ্রহ না, কেতু কিন্তু কখনোই প্রেমের গ্রহ না, কেতু কিন্তু কখনোই সুখ ভোগ, স্বাচ্ছন্দ্যে থাকা, পরিবার পরিজন নিয়ে থাকা, এগুলোর কিন্তু গ্রহ না। যদি আপনি সেগুলোর দিকে অতিরিক্ত মাত্রায় কোনো ব্যাপারে অ্যাডিক্টেড হয়ে পড়েন, কেতু কিন্তু ইচ্ছে পূরণের গ্রহ না। যদি আপনি অ্যাডিক্টেড হয়ে পড়েন কোনো কিছুর প্রতি, কেতু কিন্তু ওখানে অবশ্যই আপনাকে কাটবে এবং কেটে কিন্তু আপনাকে মোক্ষ লাভ করাবে। মোক্ষ মানে কিন্তু মুক্তি দান করবে। এই জায়গাটা কিন্তু আপনি মনে রেখে দেবেন, মাথায় রেখে দেবেন ভিডিওটা যারা শুনলেন। তাই অবশ্যই কিন্তু জন্মছক বিচার করে নেওয়া একান্ত জরুরি। প্রপার ওয়েতে অ্যাস্ট্রোলজারের কাউন্সেলিং খুবই মাস্ট। যদি আমাদের থেকে করাতে চান অবশ্যই স্ক্রিনের ওপর নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে দেবেন, এবং যদি বুকিং নাও করতে পারেন আপনাদের পার্সোনালি আমি অ্যাডভাইস করবো, আবারও বলছি উনষাট টাকা দিয়ে মেম্বারশিপে জয়েন করুন, প্রতি মাসে একবার করে কনসালটেশন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু ব্যক্তিগতভাবে পুজো পাঠবিধি পাঠিয়ে দেওয়া হবে। যেখানে যেখানে যে যে ভালো তিথির পূজা হওয়া উচিত, ভালো তিথির পূজা হওয়ার কথা, সেগুলো সমস্ত তিথিগুলো অবশ্যই টাইমিং সমেত আপনারা ইন্ডিভিজুয়ালিও পেয়ে যাবেন এবং অবশ্যই কিন্তু ওখান থেকে অনেক সুবিধাও পাবেন, একটা ফ্রি কুণ্ডলীও পেয়ে যাবেন। মাসে একবার করে কনসালটেশন মাত্র উনষাট টাকা করে আপনারা দিয়ে করিয়ে নিতে পারবেন। তাই মেম্বারশিপ জয়েন করুন এবং অবশ্যই কিন্তু আমাদের এই nine four three eight two one zero double সিক্সে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে জানিয়ে দেবেন যারা মেম্বারশিপ জয়েন করছেন। অনেকেই জয়েন করছেন এবং সেখান থেকে অনেক সুযোগ সুবিধাও পাচ্ছেন। তো এই জায়গাগুলো একটুখানি কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, কেতুর দশা সবার জীবনে আসে না। যার জীবনে অতিরিক্ত অ্যাডিক্টেড থাকে সে কোনো কিছুর প্রতি, সেইটাকে কেটে দেওয়ার জন্যই কিন্তু কেতুর মহাদশা এসে উপস্থিত হয় সাত বছরের দশা, এবং জীবনে অনেক কিছু কিন্তু তার পাল্টেও যায়। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। তাই কেতুকে ভয় না পেয়ে কেতু কী করতে চাইছে বুঝলে আপনারা অনেক ভালো থাকতে পারবেন। তো আজকে অনেক কথা বললাম, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।